এটা আসলে আমার ওই যে মায়ের ওনার ময়মুরব্বী যারা কবরবাসী হয়েছে, আমার মায়ের রুহের ওনার অসুস্থ যারা দুনিয়া থেকে চলে গেছেন, মূলত তারা রুহের মাগফিরাত কামনা করে এবং সকলের সুস্থতা কামনা করে এটা আমরা একটা দোয়ার মাহফিল করছি। এখানে গরিব দুঃখী মানুষ যারা আছেন, এতিম, তাদেরকে আমরা একটা মুক্ত স্রোতে খাওয়ানোর ব্যবস্থা করছি। তো আমরা আশা করি যে এটা সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো। এটা আমরা আসলে আমরা দুই হাজার মানুষের আয়োজন করছি, তা আশা করি দুই হাজারের উপরেও মানুষ হবে আর কি। যাই হোক, আমরা দুই তিন গ্রামের মানুষ মোটামুটি সবাই আসছে, আরও আসতেছে। এটা সন্ধ্যা পর্যন্ত চলবে আর কি। আল্লাহ যতটুকু রিজিক আছে আমরা মানুষের সামনে এটা দিব আর কি। যাই হোক, আমাদের খাবারে অনেক বরকত আছে। মোটামুটি এই পর্যন্ত হাজার দেড় হাজার মানুষ খাইছে, খাওয়া দাওয়া করছে। তো আমি সবার সহযোগিতা কামনা করি যাতে সুন্দরভাবে আমরা আমাদের এই দোয়ার অনুষ্ঠানটা শেষ করতে পারি।
আমাদের এলাকার উত্তর আমখান্দি তালুকদার বাড়ি আমাদের আজকের সিন্নি আলমগীর চাচার বাড়িতে স্বতঃস্ফূর্তভাবে সিন্নির কাজ চলমান এবং খাওয়া দাওয়া চলছে।
চুনারুঘাটের পৌরসভার আমখান্দি এলাকায় আমাদের সিনিয়র সাংবাদিক আলমগীর মিয়া, ওনার আম্মার সিন্নি ছিল আজকে। যদিও সিন্নিটি অন্য দিক থেকে চিন্তা করলে ওনার আম্মা কিন্তু এখনও জীবিত আছেন, তারপরও ওনার মানত বা ইচ্ছার কারণেই এই সিন্নিটি তিনি আয়োজন করেছেন। এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, প্রায় হাজার দেড় হাজার মানুষ ইতিমধ্যে খেয়ে খাওয়া দাওয়া হয়েছে, আরও খাবারের প্রস্তুতি রয়েছে।
আমখান্দি গ্রামে যে সিন্নি করছেন অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে, অনেক সুন্দর হয়েছে। আমরা সচরাচর এরকম দেখি না। আমরা আশাবাদী এরকম সিন্নি সালাদ করা সামাজিকতার জন্য অনেক কিছু ভালো। এই সামাজিক অনুষ্ঠানগুলো আমাদের সমাজ থেকে উঠে গেছি বর্তমানে, এখন এগুলো আরেকবার চলতেছে। এটা অনেক সুন্দর সিন্নি হয়েছে, অনেক মানুষ খাওয়া দাওয়া করছে, অনেক নেতৃবৃন্দ আসছেন। সামনে আরও খাওয়া দাওয়া হবে, সন্ধ্যার আগ পর্যন্ত হবে ইনশাল্লাহ।
সাংবাদিক আলমগীর সাহেবের উদ্যোগে আজকের এই সিন্নি বাড়িতে খুব সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশন হইতেছে এবং আলমগীর সাংবাদিক তার দাদা হাজি জব্বার মিয়া, উনি খুব পুরানা লোক ছিলেন আমাদের এরিয়ার।
আমরা চাচা সম্পর্কে উনি আমার চাচা, তারপরে আলমগীর সাংবাদিকের বাবা হাজী আব্দুর রশিদ, হ্যাঁ, তারা আসলে ঐতিহ্যগতভাবে তারা খুব ভালো মানুষ এবং বংশধর লোক, এবং অত্র অঞ্চলে তাদের একটা জনপ্রিয়তা আছে এবং একটা গ্রহণযোগ্যতা আছে। বর্তমানে আলমগীর সাংবাদিকের মাধ্যমে এরার যে অবস্থানটা, পারিবারিক সামাজিক অবস্থানটা আসলে খুব ভালো। আর তারার উদ্যোগে, তারা পারিবারিকভাবে উদ্যোগে আজকের এই সিন্নিতে আমরা যা দেখলাম, অসংখ্য মানুষ, তাদের খাবারের কোনো কি নাই, অভাব নাই। এবং যে শৃঙ্খলা, শৃঙ্খলাটা আসলে শৃঙ্খলার জন্য তারা আসলে ধন্যবাদ দেওয়া লাগে।